স্থান, পাত্র এবং দেশভেদে প্রতিভা তৈরি হয় না। প্রতিভা তৈরি হয় কঠোর পরিশ্রম, একাগ্রতা, নিষ্ঠা, ধৈর্য এবং অদম্য ইচ্ছা শক্তি। এগুলো কারো কাছে থাকলে প্রতিভা তার কাছে এসে ধরা দেবেই দেবে। আমাদের সমাজ ব্যবস্থা ও জেনারেশন এতই পরিবর্তন হয়ে গেছে যে প্রতিভা এদের কাছে এসে এখন আর ধরা দেয় না, আমরাও চেষ্টা করি না, যার ফলে জাতি হিসেবে আমরা অনেকটা অলস প্রকৃতির এবং শ্রম বিমুখ। তাই তো বিশ্ব দরবারে আমরা আর প্রতিযোগিতায় টিকতে পারি না। এই জেনারেশনের অবস্থা দেখে কবি কুসুম কুমারী দাশের আদর্শ ছেলে কবিতা অনুসারে আমারও বলতে ইচ্ছে করে, আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। যারা আমার এই ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আপনারা আমার লাইকটিকে, পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্টস শেয়ার করবেন এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।